তো hello guys, welcome to my new blog. আজকে আমরা ram মন্দির প্রতিষ্ঠার উপলক্ষে এখানে একটা ছোট্ট করে অনুষ্ঠান করছি। দেখো বেলুন দিয়ে চারদিকটা সাজানো হয়েছে খুব সুন্দর করে। ওখানে সবজি কাটা হচ্ছে।
হাই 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 হাই, আসো না আসো না,
এখানে চাল রয়েছে, এই যে বাঁধাকপি কাটা হয়ে গেছে। পাশে মন্দির রয়েছে, বিশ্বকর্মা মন্দির ও শিব মন্দির রয়েছে। দেখো তো এখানে উনান বানানো হচ্ছে, এখানে রান্না করা হবে খিচুড়ি আর সবজি রান্না করা হবে। গোটা পাড়ার লোক এখানে খেতে আসবে। সবজি রান্না করা হচ্ছে এখানে। তো গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, tata.